গভীর জঙ্গলের ভিতর শিকারে নেমে পড়া আমাদের জন্য দারুণ একটি অভিজ্ঞতা ছিল।
আজকে
আমরা গভীর জঙ্গলের ভিতর মোট ছয় জন শিকারে নেমে পড়লাম। শুরুতেই আমরা আমাদের নৌকা থেকে আমাদের যত মালামাল আছে সবগুলো আমরা নিয়ে নিচ্ছি।
আজকের এই
ভিডিওটি আমাদের জীবনের দারুণ একটি ইতিহাস হয়ে থাকবে।
বে
নদীর চরে এত পরিমাণ কাদা ছিল যে এখানে হাঁটতে আমাদের অনেক পরিমাণ সমস্যা হচ্ছে।
ছিল
বিশেষ করে নদীর পানি প্রবাহিত হওয়ার কারণে প্রচুর পরিমাণ কাদা হয়ে থাকে। এই মুহূর্তে এই জঙ্গলে আমরা মোট ছয় জন প্রবেশ করেছি। আমাদের সবার হাতে এক একটি করে টর্চ লাইট রয়েছে, কারণ জঙ্গলের ভিতর টর্চ লাইট না থাকলে অনেকটাই বিপদে পড়তে হয়। আস্তে আস্তে জঙ্গলের ভিতর শিকার করার জন্য প্রবেশ করছি। এই জঙ্গলে আমরা মোট ছয় জন প্রবেশ করেছি, কিন্তু দুজন করে টিমে বিভক্ত হয়েছি। কিন্তু আমরা সবাই একসাথে থাকলে হয়তো শিকার চলে যেতে পারে।
পারে
প্রাচীনকালের মানুষ এভাবেই শিকার করে তাদের জীবন জীবিকা নির্বাহ করত এবং আমাদের টিম ওই প্রাচীনকালে মানুষের মতো জীবন জীবিকা নির্বাহ করার জন্য শিকার করতে নেমে গেছি।
আমরা
এটা আমাদের দারুণ একটি এক্সপিরিয়েন্স হতে চলেছে। এই মুহূর্তে আমরা একেবারে গভীর জঙ্গলের ভিতর প্রবেশ করে গেছি।
আমাদের
আমাদের এই জঙ্গলে প্রচুর পরিমাণ কাটা গাছ রয়েছে, যেটা আমাদের অনেক সমস্যা করছে। আমাদের টিমে আমি এবং আমার এক বন্ধু একসাথে কাজ করছি। আমার বন্ধুর শিকারের দক্ষতা অনেকটাই বেশি, কিন্তু আমার দক্ষতা একেবারেই জিরো লেভেলের।
করছি
আমাদের এখানে শিকার করতে হলে বড় একটি লাঠি এবং তার মাথায় একটি হুল ব্যবহার করতে, যেটা প্রাচীনকালের মানুষ এভাবে শিকার করার জন্য গভীর জঙ্গলে নেমে পড়ে।
হয়
প্রায় দু ঘন্টা অতিবাহিত হওয়ার পরও আমরা শিকারের কোনো খোঁজ পাইনি।
তো
জঙ্গলের ভিতর এই হুলগুলো আমাদের হাঁটতে প্রচুর পরিমাণ বাধা সৃষ্টি করছে। এখন আমাদের পালা এই জঙ্গল থেকে বেরিয়ে পড়তে হবে।
এখন আ
আজকে শিকার করতে এসে আমরা অনেকটাই ব্যর্থ হয়েছি, আমাদের তিনটি টিম কোনো শিকারই মিলাতে পারেনি।
কারণ।
ভিডিওটি ভালো লাগলে ফলো করে রাখুন এনএস বাই ফেসবুক পেজে।